শীতকাল আসবে, ভাপা পিঠা দেখাবো, চিতই পিঠা দেখাবো, আর দুধ পিঠা দেখাবো না। আমি করেছি, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব মজা, খুব ভালো হয়েছে খেতে। এবং আমি তো রাত থেকেই খেয়েছি, তো রাতে তো দেখাতে পারিনি আপনাদের। রাতে হচ্ছে চুপি চুপি খেয়েছি, গরম গরমটা খেয়েছি, এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা খাচ্ছি। হুম, অপূর্ব হয়েছে খেতে। হবে নাকি? হুম, ঝাক্কাস। কিনে খাওয়াচ্ছে, বানায় খাওয়া অনেক মজা। তবে এটা কিন্তু আমার আব্বুকে দিতে হয়, আব্বু বলেছে আব্বু খাবে, আব্বু ছিল কিন্তু আমারও খাওয়া হয়ে গেল। হুম, সব খাবো, সব সব ঠিক আছে। আরো হবে, আরো হবে, তেলের পিঠা হবে, আরো হবে। এবং মজা হচ্ছে তেলের পিঠা, দুধের ভিতরে ভিজানোটা আরো মজা, আরো মজা হয়। হুম, তো ঠিক আছে, সবাই বাই বাই, টাটা।